সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত শালম ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। অনেকদিন পর মোটামুটি ওনার লফটে আসা, উনি খুব ভালো ভালো কবুতর রাখছে একদম সীমিত দামে। অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই মোটামুটি অনেকদিন পরে আপনার লফটে আসা, অনেক দর্শক আসলে বলছিল।
হ্যাঁ, রমজান মাস গেল তো, এই রমজান মাসের মধ্যে দৌড়াদৌড়ি কোথাও পারিনি, আবার ঈদ গেল, ঈদ মিদ যায় সবকিছু পার পেয়ে দিয়ে অনেকদিন পরে আজকে ভিডিও তাইলাম।
হুম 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 আচ্ছা, হুম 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 জি ভাই,
তো কবিতর খুব একটা কালেকশন নাই, তাও মোটামুটি 30 পেয়ার দেখাবো আজকে।
জি জি
আর যেটি দেখাবো এটি অবশ্যই নেওয়ার মতনই, আবার দামটা একদম পানির দামে দিয়ে দিছি।
জি জি সীমিত হাতে নাগালে থাকবে। তো ভাই পরিচয়টা দিয়ে দেবেন।
হ্যাঁ, আমার পরিচয়, আমার নাম শাহ আলম, আর আমার জেলা নাটোর, ব্যবসা প্রতিষ্ঠান নাটোর আহমদপুর সবজি বাজার। আর আমার মোবাইল নাম্বার 01739367385, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সকল কিছু আছে,
আচ্ছা দর্শক আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আশা করি প্রত্যেকটা কবুতর আপনাদের চয়েস হবে। এবং আজকের কবুতরগুলো পার্সোনালি আমি দেখলাম খুব ভালো আছে এবং ভাই যে দাম দিছে আসলে এরকম দামি হ্যাঁ এরকম দামি নিয়ে কবুতর সচরাচর দেয় না।
সব ইনশাল্লাহ সুস্থ সবল পাবেন, এটা গ্যারান্টি।
হ্যাঁ তবে আজকে দিচ্ছে যেহেতু অনেকদিন পর অনেক দর্শক আসলে মুখিয়ে আছেন ওনার প্রতিবেদন দেখার এবং ওনার থেকে কবুতর নেবেন বলে। মাশাআল্লাহ দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন ঝর্ণা সাটিন আছে দুইটা বাচ্চা সহ। আমার লাইফে ফার্স্ট টাইম যে দুইটা বাচ্চা সহ কবুতর দেখাচ্ছি।
একদম 100% রানিং অরি বাচ্চা,
জি জি, নিজের বাচ্চা নিজেই খাওয়াচ্ছে, দেখেন মানুষ করতেছে।
আবার ডিম দিয়ে দিবি মনে হয় 4-5 দিনের মধ্যে।
কত রাখবেন ভাই জোড়াটা বাচ্চা সহ?
দাম আপনার দর্শকের জন্য একদম 2000 টাকা, একদম ফ্যামিলি প্যাকেজ।
কি বলেন ভাই, মানে অবিশ্বাস্য হলো সঠিক। যেহেতু সালম ভাই মোটামুটি অনেকদিন পর ভিডিও নিয়ে আসছে, হ্যাঁ আপনারা ভিডিওটা দেখবেন আর মন খুলে কবুতর নেবেন, সর্বোচ্চ কবুতর পাবেন সর্বোচ্চ সীমিত।
হ্যাঁ, অনেকদিন পর ভিডিও নিয়ে আসে,
আসলে দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন অস্থির এক জোড়া টাইগার শর্ট ফেস, দেখেন চোখের ঘের দেখেন, তিন পট্টি রেড গিয়ার, খুব চমৎকার কালার কোয়ালিটি, রানিং পেয়ার ভাই।
একদম 100% রানিং, মনে হয় 5-7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবি।
জি জি জি, খুব সুস্থ এবং অ্যাক্টিভ কবুতর আছে। কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য একদম সীমিত দাম 2500 টাকা।
2500 টাকায়। দেখেন চমৎকার শর্ট ফেস, একদম আনকমন, এবং যারা শর্ট ফেস খুঁজতেছেন আনকমন তাদের জন্য পারফেক্ট। লাখ নান আছে, একদম মার্কিন মার্জিন ফ্রেশ দেখার মতো খোপা।
এক চুল পরিমাণে কোনো মিসমার্ক নেই।
জি জি, কবুতর ভালো আছে, নিঃসন্দেহে ভালো আছে, দামও হালকা যাচ্ছে যেহেতু ভাই বয়স, ডিম বাচ্চা করা,
বয়স রানিং ভাই, একদম 100% গ্যারান্টি আছে।
তাহলে তো কোনো কথাই না। কত পড়বে ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকায় ব্ল্যাক নান, দেখেন চমৎকার।
কবিতরের কোয়ালিটি দেখেন আর টাইগুলো দেখেন,
মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক্সেপশনাল জিনিস, শালম ভাই মানে এক্সেপশনাল। দেখেন মিলিবার হলিকোপার একদম এক্সেপশনাল কালার কোয়ালিটিও মাশাআল্লাহ।
কোয়ালিটি কি দেখেন,
দেখার মতো। বয়স ভাই
বয়স নিউ অ্যাডাল্ট ভাই, একদম 9 পালক 10 পালক থেকে এই যে
একটু নাড়ায় ছাড়াই দেন দর্শক দেখুন, হ্যাভি টিউব। হ্যাঁ একদম দেখেন এই যে টিউব কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো আছে।
একদম ফুল স্প্রিং।
কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র 2500 টাকা।
2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, যে কোনো স্থান থেকে ফোন দিবেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া লাক্ষা আছে, আমেরিকান নাকি ভাই?
এই আমেরিকানের লাখানি ভাই, কিন্তু আমেরিকান বলবো না, কোয়ালিটি ভালো আছে দর্শক, ইন্ডিয়ান লাক্কা
কোয়ালিটি ভালো। হুম হুম জি ভাই। বয়স কত ভাই?
একদম 100% রানিং আছে।
ডিম বাচ্চা করছি পড়বে, এর থেকে বাচ্চা আসবে খুবই ভালো বাচ্চা।
হ্যাঁ একদম কপি কালার বাচ্চা আসে, কালো কপি কালারের বাচ্চা আসে।
জি দুইটা কালারই ভালো আছে। কত রাখবেন ভাই?
দাম দর্শকের জন্য মাত্র 1200, মাত্র 1200 একদম।
1200, মানে একদম চমৎকার অফার। এই জন্যে ভালো না না এক সুস্থ সবল ডিমান্ডফুলি কবুতর আছে।
কবিতরেরও কোয়ালিটি দেখেন, আবার ভাবেন না কবিতর খারাপ। এই দেখেন
মাশাআল্লাহ ভাই দেখার মতো একজোড়া সাদা লাক্ষা বর্তমানে
লাক্কা তো দর্শক বহুত ভিডিও দেখছেন, দেখেন লেগ ফেদার গুনে দেখেন আর কোয়ালিটি গুনে দেখেন।
খুব সুন্দর ভাই, আর বর্তমানে এরকম কোয়ালিটির সাদা লাক্ষা দেখা যায় না।
হ্যাঁ 100% রানিং আছে, এটা নিঃসন্দেহে নিতে পারেন।
হুম হুম জি মার্কিন মার্জিন ফ্রেশ দেখার মতো দেখেন ধবধবা সাদা। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম আপনার দর্শকের জন্য মাত্র এটা 1400 টাকা, জান 1500 টাকা 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
1400 টাকায়। জি অনেকদিন পরে দর্শক যেহেতু ভিডিওটা মন দিয়ে দেখতেছে এবং নিবে,
তেল ডালা লেগ ফেদার কবিতর তো অনেক ভিডিও দেখছেন, ফলো করে দেখেন।
ভালো আছে ভাই, নিঃসন্দেহে ভালো আছে মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মুখী আছে, একটা হচ্ছে গেরে
একটা রেডটা ফিমেল আর ক্রিম বারটা হলে মেল।
ক্রিম বান্না ভাই।
যদি কেউ জোড়া ধরে নেয় তাহলে দাম হলে 2500 টাকা।
অনলি 2500 টাকা। দেখেন সুপার দুইটা কবুতর।
আচ্ছা 2000 করে দিলাম, জোড়া ধরে একসঙ্গে নিলে 2000, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে মিলিবারটা ক্রিম বারটা 1500 টাকা, আর এটা হলে 800 টাকা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্লু বালেস লাহোরি আছে একটা বাচ্চা সহ, চমৎকার দুইটা।
জি ভাই ফ্যামিলি প্যাকেজ
জি খুব ভালো লাগছে, অনেকে এরকম প্যাকেট চায়। কত রাখবেন ভাই বাচ্চা সহটা?
বাচ্চা সহকারে আপনার 2500 টাকা।
2500 টাকায় বাচ্চা সহ পেয়ে যাচ্ছেন।
জি ভাই কবিতরও ভালো কিন্তু, একদম আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
দেখেন জি জি দেখেন গেট আপ ভালো আছে, শেপ ভালো আছে, আর বাচ্চারাও দেখতে পাচ্ছেন।
একটু নাড়াও দিয়ে দিচ্ছি,
এই যে দেখেন নাড়ায় ছাড়াই দেখাচ্ছে আপনাদের যেন বুঝতে কোনো রকম প্রবলেম না হয় ইনশাল্লাহ। মন দিয়ে ভিডিওটি। ইনশাল্লাহ ভাই চমৎকার শেপের একজোড়া লং ফেস দেখতে পাচ্ছি।
একদম অ্যালমন্ড কালার ভাই।
আচ্ছা একদম ক্লাসিক অ্যালমন্ড না ভাই?
জি ভাই বয়স নিউ অ্যাডাল ভাই।
বয়স কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য একদম সীমিত দাম 3500 টাকা।
3500 টাকায়, অর্থাৎ 3500 টাকায়।
এই যে আমি নাড়া দিচ্ছি,
দেখেন পায়ের লেগ ফেদার, কবুতর স্ট্যান্ডিং, যারা চিনেন বুঝেন তারা অবশ্যই নিতে পারেন লং ফেস। দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার প্রমিনেন্ট পোটার আছে, আফসান গ্রিজেল কালার একটা, একটা হোয়াইট না ভাই? না দুইটা হয়ে যাবে, বয়সের সাথে সাথে হয়ে যাবে।
না দুটাই গিজেল ভাই। হ্যাঁ জিরো ভালো,
জিরো পালক নাকি ভাই? জিরো পালকে হাইট, পায়ের লেগ ফেদার মানে খুবই চমৎকার, খুব সুন্দর জিনিস হবে বয়সের সাথে সাথে। কত রাখবেন ভাই?
মাত্র 2000 টাকা। কবিতরের হাইট দেখেন কত বড় বাচ্চা,
জি হাইট লেগ ফেদার তো বললাম খুব চমৎকার আছে, একদম সর্বোচ্চ
মাত্র 2000 টাকা, একদম 100 100 কোয়ালিটি,
সর্বোচ্চ কোয়ালিটি। দেখতে পাচ্ছি একজন আমেরিকান বাচ্চা আছে, বয়স কত?
বয়স এটা নিউ অ্যাডাল ভাই,
গেট আপ কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, যারা কবুতর চিনে। কত রাখবেন ভাই?
দাম মাত্র 1500 একদম।
একদম একদম সীমিত রেট, কবুতরের গেট আপ অনুযায়ী একদম 1500।
অবশ্যই কবুতরের ডেলিভারি চার্জ দিতে হবে।
দেখেন কবুতর ভালো আছে। দেখতে পাচ্ছি একজন রেড কিং আছে, রেড কালার বর্তমানে খুব চাহিদা ফুল কালার। হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে, শেপ ভালো।
কোয়ালিটিও একদম লাটুম কোয়ালিটি।
লাটুম আছে। বয়স কত ভাই?
বয়স নিউ অ্যাডাল ভাই,
আচ্ছা, নিউ এডাল, জোড়া আছে।
জোড়া আছে।
কত রাখবেন?
দাম আপনার দর্শকের জন্য মাত্র 4000 টাকা।
একদম।
আচ্ছা ডেলিভারি খরচ দিয়ে দিলাম।
এই দেখেন কবুতর ভালো আছে। হ্যাঁ, কবুতরগুলো ভালো করে দেখেন।
এই দেখেন আমি লাড়া দিচ্ছি।
দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে। বয়স কত?
জি ভাই, একদম 100% রানিং।
আচ্ছা, শেপ ভালো, কোয়ালিটি ভালো আছে। কত পড়বে জোড়াটা ভাই?
দাম একদম 1500।
সীমিত দাম, একদম সস্তা, ভালো জিনিস। দেখেন দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক এক্সিবিশন আছে।
জি ভাই, এক জোড়া ব্ল্যাক একদম 100% রানিং।
বয়স, হাইট ভালো আছে, ঠোঁট ভালো আছে, চোখ ভালো আছে, সবকিছু মোটামুটি সুন্দরই আছে। হ্যাঁ, মানে খামারে জল নিতে চান নিতে পারবেন। কত রাখবেন ভাই?
দাম মাত্র 2000 টাকা একদম।
একদম। ভাই দেখতে পাচ্ছি টাইগার ফুটবল শোকিং আছে। বয়স কত?
বয়স একদম রানিং ভাই।
সেম মুন্ডিয়ান, দুইটার পায়ে বিডি রিং আছে, রানিং।
জি জি রানিং।
কত রাখবেন ভাই জোড়াটা?
দাম আপনার দর্শকের জন্য সীমিত দাম রাখলাম 8500 টাকা একদম।
একদম।
হ্যাঁ, এই যে
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সর্বোচ্চ হাঙ্গেরিয়ান হাউস আছে। বয়স
হাঙ্গরিয়ান এটা জায়েন্ট হাউস ভাই, জায়েন্ট বলে এটা, টাইগার কালার, অ্যালমন্ড টাইগার।
কি কালার ভাই? আচ্ছা, বয়স
বয়স একদম 100% নিউ অ্যাডাল।
কত পড়বে ভাই জোড়াটা?
দাম আপনার দর্শকের জন্য একদম সীমিত দাম 6000 টাকা।
তাহলে ভাই দেখতে পাচ্ছি আরেক জোড়া টাইগার শোকিং, একদম পুরাই ফুটবল। এগুলোর বয়স?
এটা রানিং আছে ভাই,
এটা একদম সুপার রানিং না ভাই?
সুপার রানিং।
এই যে দেখেন নটটা সেই হিট, একদম বাঘা তেজি। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা আপনার দর্শকের জন্য মাত্র 4500 টাকা একদম।
একদম। এই যে শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, সেই জাম্বো। চমৎকার এক জোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান দেখতে পাচ্ছি, একদম ফ্লোর টাচ। বয়স কত ভাই এগুলোর?
বয়স 100% গ্যারান্টি রানিং।
সুপার একটা কবুতর ভাই। দর্শক ভাই হেভি জোড়া আছে। কত রাখবেন?
দাম 4500 টাকা
অনলি 4500 একদম।
একদম।
দেখেন কবুতরের বডি দেখেন, কালার দেখেন, একদম মেঘের মতো।
এই যে লাড়া সারা দিলাম।
দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ইয়েলো মাল্টেস আছে, একদম সর্বোচ্চ লং হাইট। বয়স কত?
বয়স একদম 100% রানিং।
100% রানিং আছে। দেখেন সুপার কবুতর। কত ভাই জোড়াটা?
দাম আপনার দর্শকের জন্য একদম 5500।
একদম 5500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লুবার শোকিং আছে, একদম পুরাই মুন্ডিয়ানের মতন বডি।
কোয়ালিটি দেখেন কাকে বলে।
সেই ভাই বয়স ভাইগুলো
বয়স এগুলো নিউ অ্যাডাল ভাই।
দেখেন ক্যামেরায় ধরতেছে না, বাবারে বাবা সেই। কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র 3500।
3500 টাকায় দেখেন ব্লুবার শোকিং। ভাই দেখতে পাচ্ছি স্ট্রবেরি 12 মাস আছে। বয়স কত?
বয়স নিউ অ্যাডাল ভাই, দুটাই বিডি রিং আছে, একদম অরিজিনাল বান হবানো।
দুইটার প্রায় রিং আছে, কালারও মাশাআল্লাহ ভালো আছে চোখের। আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
দাম দর্শকের জন্য মাত্র 2500।
2500 একদম।
এই দেখেন
মাশাআল্লাহ ভাই সেই লং হাইটের একজোড়া মাল্টেস, ক্যামেরায় ধরে না। বয়স কত ভাই দুইটার?
বয়স দুটাই 100% রানিং।
এই বিটিং করছে দর্শক দেখেন ভিডিওতেই, সেই হিটে আছে। কত রাখবেন ভাই?
দাম আপনার দর্শকের জন্য মাত্র 2500।
2500। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা মুন্ডিয়ান আছে আফ্রিকান।
মানে সাইজ দেখেন দর্শক, জীবনে অনেক সাইজ দেখছেন, অনেক কবুতর নিছেন দেখছেন।
আফ্রিকান মন্নি কাকে বলে দেখেন।
নর না নারী ভাই?
নর ভাই, এটা 8 পরের নর, নিউ অ্যাডাল।
সেই নর ভাই, কত রাখবেন নরটা?
নরটা আপনার দর্শকের জন্য মাত্র 3000 টাকা।
তেজি একটা নর আছে দেখেন, দেখেই বোঝা যাচ্ছে।
কবুতরের কোয়ালিটি দেখেন।
শুধু নারীর দরকার, এক রাতে জোড়া নিয়ে নেবে, ভালো একটা যদি নারী এর সাথে দিতে পারেন। এবার একটা হাউস আছে, টাইগার না ভাই?
হ্যাঁ, হোয়াইট সাইড টাইগার নারী ভাই, একদম নিউ অ্যাডাল নারী।
আচ্ছা, নর না নারী? কত রাখবেন নারীটা?
না, এটা আপনার দর্শকের জন্য দাম রাখলাম 5000 টাকা, একটু আলোচনার সুযোগ আছে।
একদম। তবে কবুতরের জাত কোয়ালিটি বুঝতে হবে, কালার
আমি ঘোরায় দিচ্ছি, দুই সাইডই দেখাচ্ছি, দাঁড়াও।
খুব সুন্দর। দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো রেন আছে, বয়স কত?
ট্রেনের বাচ্চা, ইয়েলো কালার, এই দুই এক খিল কাটছে ভাই।
ভালো আছে, বয়স অনুযায়ী গেট আপ ভালো আছে। কত রাখবেন?
1500 টাকা ভাই, একদম।
একদম একদম হালকা ঝাপসা। বাচ্চা একটা চাঁদ প্রমিনেন্ট পোটার আছে, একদম বিগ সাইজের এবং খুব সুন্দর পাউটিং। নর না নারী?
ফিমেল, ফিমেল, রানিং ফিমেল।
দেখেন দেখার মতো ফিমেল, যাদের ফিমেল লাগবে আশা করি এটা মিস করবে না কেউ। কত রাখবেন?
দাম দর্শকের জন্য একদম সীমিত রাখলাম, মাত্র 2500 টাকা।
2500 টাকায়। চলো ভাই, দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজেন্ট শোকিং আছে, একদম লাইট কালার ভাই, নর, সেই নর দর্শক ভাই, একদম বাঘা নর, দেখেন দেখলেই মন শান্তি, একদম পায়ের ট্যাগ লাগানো আছে।
কোয়ালিটি নর,
কত রাখবেন
নরটা আপনি তো কোনো দর্শকের পছন্দ হলে 3500 টাকা।
ভাই? খুব ভালো ক্যাশের দুইটা জ্যাকোবিন দেখতে পাচ্ছি, একটা হোয়াইট আর একটা ওইটা কি কালার ভাই?
স্কাই
আচ্ছা, দুইটার বয়স?
বয়স দুটোই নিউ অ্যাডাল ভাই, দুইটাই মেল, যার যেটা লাগে সেটা নিতে পারে।
হুম হুম
2000 টাকা পিস, আর একসঙ্গে যদি দুটোই কেউ নেয় 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এটা আমি আবার লাগা দিয়ে দেখা দিচ্ছি, এই দেখেন কেশ কোয়ালিটি 100 100।
এ দেখেন কেশ ভালো আছে। জি জি, তারপরে খুব ভয় পাচ্ছে দুইটা যেহেতু নর। এই দেখ আচ্ছা, একটা বোখারা আছে, খুব চমৎকার বোখারা।
বোকারাস খুব চমৎকার, এটা হোয়াইট টপ মেল
হুম, বয়স রানিং আর নিউ আজ।
নিউ অ্যাডাল।
কত রাখবেন ভাই?
দাম দর্শকের জন্য 3500 টাকা।
কি জিনিস আবার?
এটা রিয়ার কালেকশন ভাই, সালম ভাইয়ের ফিলব্যাক পোটারের ফিমেল।
ফিলব্যাক পোটার।
জি ভাই, ফিমেল ভাই, 100% গ্যারান্টি আছে ফিমেল।
আচ্ছা, নর হবে না নারী ভাই? দেখেন ফিলব্যাক পোটার কত রাখবেন ভাই?
দাম দর্শকের জন্য দিয়ে দিলাম 2500 টাকা।
2500 টাকায়। দেখেন একদম এক্সেপশনাল।
জি ভাই,
আচ্ছা, একটা সাদা আমেরিকান আছে, নর না নারী?
নর ভাই, এটা বয়স নিউ অ্যাডাল,
বয়স একদম শিওর নর।
শিওর নর।
কত রাখবেন নরটা?
নরটার দাম নিব হলে মাত্র 1200 টাকা।
আজকের প্রতিবেদনের শেষ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।